খোলার সময় পাই নাই আর একটু কমাই দেন ভাই আরো পাঁচশো টাকা ছাড়ছি কি কি গিফট থাকবে একটা স্মার্ট মাউস থাকবে স্মার্ট মাউস একটা টিনার সেট থাকবে একটা থাকবে রুমা থাকবে ক্লিন করার জন্য একটা ব্রাশ থাকতেছে কিবোর্ডটা প্রেশার হওয়ার জন্য আর আপনার মাউস প্যাড নিয়ে আসছি বেছে নিতে পারবে বেছে নিতে পারবে আর একটা স্মার্ট ক্যারি ব্যাগ কম্প্যাক্ট একটা সাইজ হ্যাঁ খুবই স্মার্ট একটা সাইজ আমরা হোলসেল প্রাইস টাই দিচ্ছি আচ্ছা আজকে যে প্রাইস বলতেছেন এটা কি বেস্ট প্রাইস ভাই একদম টোটালি ফ্রেশল টোটাল কোনো নাই এই ল্যাপটপ আছে যাদের বাজেটটা খুবই কম তাদের জন্য এখন কিছু ল্যাপটপ দেখো আপনার রেফারেন্স টা দেয়

একদমই কম বাজারে কাজ শিখতে যাচ্ছেন মানে কিছু কিছু ল্যাপটপ রয়েছে যেগুলোতে কাজ শিখতে পারবেন এবং কিছু কিছু ল্যাপটপ রয়েছে যেগুলোতে পারবেন এবং কিছু কিছু ভারী কাজের জন্য ল্যাপটপ রয়েছে মোটামুটি আপনি সব ধরনের কাজই করতে পারবেন সো যার যেমন চাহিদা তেমন ল্যাপটপ আপনি এখান থেকে নিতে পারবেন দুইটা বক্স এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মাত্র চলে আসছে সো এভাবে বাইরে থেকে চলে আসছে আপনাদেরকে এভাবে ল্যাপটপগুলো দেওয়া হবে প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু

তারপরে বুঝতে পারবেন যে আসলে তাদের এখানে কত কম দামে ল্যাপটপ পাবেন আপনারা ভাই কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে ভাই আমার থেকে কম দামে কেউ দিতে পারবে না আবার বলতেছে ভাই এখানে আসার আগে মার্কেট ঘুরে আসবেন তাহলে বুঝতে পারবেন আসলে ল্যাপটপের দাম কত কম দিচ্ছি আমরা সো শপে আসবেন দেখে শুনে বুঝে নেবেন যদি না আসতে পারেন সেক্ষেত্রে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট করতে পারবেন তবে কথা বলাছি না চলুন শুরু করা যাক আজকের ভিডিও ওকে কিন্তু আজকে আমার নতুন মুখ দেবো আলাইকুম ভাই কেমন আছেন ভালো আছে আপনি ভালো আছেন আমি অনেক ভালো আছি তো ভাই কিন্তু আজকে আমাদের হেল্প করবে কি কি ল্যাপটপ চলে আসছে

পপুলার যে প্রোডাক্টটা হ্যাঁ

সার্ভিসিংটা আমরা সবসময় লাইফ টাইম পিরিয়ে থাকি সবসময় থাকি আচ্ছা এরপর বাজেটটা আরেকটু বেশি আছে একটু একটু বেশি আছে একটা স্মার্ট একটা মধ্যে দশমিক ওয়ান হ্যাঁ

একটা আট জিবি র্যাম থাকবে থাকতেছে ছাপ জিও গ্রাফিক পাঁচশো বাইশ বাইশ পাঁচশো টাকা এছাড়া আপনার আরো ল্যাপটপ দিচ্ছেন আমি কি বার্গেটিং করব নাকি কাস্টমার এসে কথা বলবো এটা হচ্ছে আমরা কিন্তু প্রাইস কিন্তু অলরেডি কাস্টমার আসার সময় কিন্তু প্রাইসে যাচাই করে চলে আসবে আর যদি এসে বলা যায় ভাইয়া সোয়াগ ভাবে যে থেকে আসছে হ্যাঁ অ্যাকটিভ শপ ভিডিও থেকে আসছে আমরা চেষ্টা করব আর কিছু কনসিডার করার থ্যাংক ইউ সো মাচ ভাই আচ্ছা আপনি যে প্রাইস বলতেছেন আপনারা তো ভাই হোলসেল করেন আমরা হোলসেলের প্রাইসটাই দিচ্ছি আচ্ছা আজকে যে প্রাইস বলতেছেন এটা কি বেস্ট প্রাইস ভাই

এটা প্রাইস হবে মাত্র 24000 টাকা 24000 টাকা হলো লাস্ট প্রাইস ওকে মাত্র 24000 টাকা দিয়ে ল্যাপটপটা নিয়ে যেতে পারবে এরপর এছাড়া আমি যদি আরো কিছু ল্যাপটপ দেখাই আপনার যে যে একটু কম বাজেটের মধ্যে কম বাজেটের মধ্যে এটাও কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ যারা আপনারা গ্রাফিক্সের কাজ করতেছে ফ্রেশ কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন হ্যাঁ যারা গ্রাফিক্সের কাজ করতেছে ডিজিটাল আইডি এর কাজ করতেছে তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছে এটা মডেল আছে আপনার ডেল এটিসে 3400 3400 কোরাই কোরাই 3 একটা ল্যাপটপ কোরাই 3 8 জেনারেশন এটা আপনার র্যাম থাকবে আট জিবি থাকবে একশো আঠাশ জিবি প্রাইস মাত্র বাইশ হাজার টাকা বাইশ হাজার মাত্র বাইশ হাজার টাকা হলে পারচেজ করে নিতে পারবে ঠিক আছে যদি কেউ এসে বলে যে ভাই সোহাগ ভাই ভিডিও দেখে আসছি স্পেশালি এই ল্যাপটপে আরো ডিসকাউন্ট পাবে এক হাজার

ভাই কমাই যা লাগবে ভাই কমা কমাই হাজার টাকা ছাড় ভাই দুই হাজার টাকা ছাড়

সাউথ কোয়াটি যখন গান শুনবে এটা মিউজিক শুনবে তখন মনে হবে যে আপনার হোম থিয়েটার আসতেছে আচ্ছা এটা হচ্ছে আপনার এই পাঁচশো বারো মেগা ভাইটার প্রাইস টা মাত্র পঁয়তাল্লিশ হাজার

হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে ভিডিও কল দিয়ে কিন্তু ল্যাপটপটি দেখে পারচেজ করতে পারে ওকে এখন আমি এইচপি ল্যাপটপের জন্য কিছু ল্যাপটপ নিয়ে আসতেছি এইচপি যাদের বাজেটটা খুবই কম তাদের জন্য এখন কিছু ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার এইচপি ফোর থ্রি জিরো জি টু হ্যাঁ এটা আপনার আট জিবি র্যাম থাকবে একশো আঠাশ জিবি এসএসডি থাকবে প্রাইস রাখবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপে নিতে পারেন এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিটিং বলেন আপনার ফটো সবাই কাজ করা বলেন সবগুলো কিন্তু ইজি স্মুথলি করতে পারবে চমৎকার চমৎকার এছাড়া আমরা এর বাইরে আরেকটা ল্যাপটপ নিয়ে আসছে এটা হচ্ছে 430G1 টা 430G1 টা এটা হচ্ছে 8GB RAM থাকবে 128GB এসএ থাকবে এটা প্রাইস রাখতেছে মাত্র 14500 টাকা 14500 টাকা 14500 টাকা যারা এইচপি দাবাজে আছে আর এইচপি মধ্যে কম্পাসের মধ্যে মোস্ট পপুলার যে সিস্টেমটা এটা হচ্ছে আপনার জিটু থাকে Z2. Z2. <smart> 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 <hai>

প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমি 1000 টাকা ছাড় দিয়ে দেব প্রত্যেকটা ল্যাপটপে প্রত্যেকটা ল্যাপটপ এইচপি প্রত্যেকটা ল্যাপটপে 1000 টাকা ছাড় দিয়ে দেব আরে না এছাড়া কিন্তু আপনার জিফে আমরা মাত্র 25000 টাকা দিচ্ছি কত মাত্র 25000 টাকা জিফে দিচ্ছি 25000 টাকা জিফে টাকা কোর আই5 এর 8 জন আসেন 8 জিবি র‍্যাম থাকবে 256 জিবি এসএস থাকবে কোর আই5 এর 8 জন 25000 টাকা ভাই মাত্র 25000 টাকা আরে না হ্যাঁ জাস্ট আসবে হ্যাঁ দিয়ে দেব ওকে ভাই এই স্পে কিউট ল্যাপটপ দেখতে পাচ্ছেন ওই ওই পাশে আপনি সোজা দেখতে পাচ্ছেন ওটা একটু দেখায় দেন না ভাই একটু ওটা ওটা দেখতে হবে হ্যাঁ দেখতে তো হবে

ও दैट विल যাবে না বাই কিন্তু খুবই চমৎকার থাকতেছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ব্যাকআপটা কতক্ষণ ব্যাকআপ টা आपने 8 घंटे ऊपर पाबेन हां 8 घंटे ऊपर होने अगर टेस्टेड भाई, भाई, भाई टेस्टेड

একদম বেস্ট প্রাইস চাই বেস্ট প্রাইস আটাই পাঁচশো টাকা আঠাশ পাঁচ আঠাশ পাঁচ একদম বেস্ট প্রাইস ওকে মার্কেটে ঘুরে কিন্তু বলবো না

এখান থেকে বের করে না আমি বাইরে যেগুলো আছে হ্যাঁ একদম খুবই কম প্রাইস হ্যাঁ খুবই কম প্রাইসের হ্যাঁ বত্রিশ হাজার চৌত্রিশ হাজার কি

ভাই তাহলে আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি এখানে এই শপে অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু নিচে দেওয়া থাকবে ওখানে চেক করে নেবেন এই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন জানতে পারবেন প্রাইসও জানতে পারবেন কোথায় ল্যাপটপের দোকান অবস্থিত সেটাও জানতে পারবেন এলিফেন্ট রোড এসে ফোন দিলে আপনাকে পিক করা হবে কোনো প্যারা নাই আর যারা শপে আসতে পারবে না তারা কিন্তু চাইলে কুরিয়ার কন্ডিশনে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং তাদের মিরপুরে একটা আউটলেট আছে যেটা হচ্ছে আলহিনার হসপিটালের ঠিক পাশেই আপনারা কিন্তু ওখান থেকেও ল্যাপটপ নিতে পারবেন সো আজকের মতো এখানে বিদায় নিয়েছি দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালাম আলাইকুম ও রহমতুলিল্লাহ